সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা জানেন যে একটি শ্রমশ্রী প্রকল্প ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে পরিযায়ী শ্রমিকরা বাড়ি ফিরে আসলে আর্থিক সুবিধা পাবেন, মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। এছাড়াও রেশন, বাসস্থান সহ আরও অনেক সুযোগ সুবিধা দেওয়া হবে। তবে একটা বড় শর্ত রয়েছে, টাকা পাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে পরিযায়ী শ্রমিক হতে হবে। আপনারা অনেকেই দু হাজার তেইশ সালে আবেদন করেছিলেন, তখন অনলাইন অফলাইন উভয় মাধ্যমেই আবেদন নেওয়া হয়েছিল, এমনকি একটি অফিসিয়াল অ্যাপও লঞ্চ করা হয়েছিল। অনেকে ওয়েবসাইট থেকে আবেদন করেছিলেন, আবার অনেকে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ফর্ম জমা করেছিলেন। কিন্তু এখন অনেকেরই মনে নেই আপনারা আবেদন করেছিলেন কি করেননি, কিংবা আবেদন করলেও সেটা এখনও ভ্যালিড আছে কিনা। তাহলে আজকের ভিডিওতেই আমি আপনাদেরকে দেখাবো আপনাদের নাম পরিযায়ী শ্রমিক হিসেবে নথিভুক্ত হয়েছে কিনা এবং সেই স্ট্যাটাস কিভাবে চেক করবেন। আমি আপনাদেরকে দুইটা প্রসেস দেখাবো, তাই ভিডিওটা একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন অনলাইন ই সার্ভিস গাইড। প্রতিদিনের দরকারি ডিজিটাল তথ্য, আপডেট আর সমস্যার সমাধান নিয়ে আসি আমরা। তাই ভিডিওতে ঢোকার আগে চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে প্রতিটি গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। প্রথম পদ্ধতি, প্রথমেই দেখে নিন আপনার মোবাইলে প্রভিশনাল এমডাব্লিউআইএন এরকম কোনো এসএমএস এসেছিল কিনা, কারণ দু হাজার তেইশ সালে যারা অনলাইন বা অফলাইনে আবেদন করেছিলেন প্রত্যেক আবেদনকারীর মোবাইল নাম্বারে কিন্তু একটি করে এসএমএস পাঠানো হয়েছিল। সেখানে বলা হয়েছিল যে প্রভিশনাল এমডাব্লিউআইএন অফ দিয়ে আবেদনকারীর নাম দেওয়া রয়েছে, এরপরে ইজ দিয়ে একটা নাম্বার দেওয়া আছে। এটা আসলে রেজিস্ট্রেশন নাম্বারের মতনই, যেখানে বলা হয়েছে যে please complete the application within ninety days to avail benefits and also to avoid cancellation of registration, labour depart W B. অর্থাৎ আবেদন করার পর একটা প্রভিশনাল বা অস্থায়ী এমডাব্লিউআইএন নাম্বার দেওয়া হয়েছিল, কিন্তু সেটা স্থায়ী নয়। আবেদন করার পর নব্বই দিনের মধ্যে ডকুমেন্ট আপলোড, ভেরিফিকেশন ইত্যাদি করে আবেদন কমপ্লিট করতে বলা হয়েছিল। যখন অফিস থেকে ফাইনাল অ্যাপ্রুভাল দেওয়া হবে তখনই আপনারা পার্মানেন্ট এমডাব্লিউআইএন নাম্বার পেয়ে যাবেন। তো মূল কথা হলো, যাদেরকে এসএমএসের মাধ্যমে পার্মানেন্ট এমডাব্লিউআইএন নাম্বার পাঠানো হয়েছে তাদের নাম কিন্তু পরিযায়ী শ্রমিক হিসেবে রাজ্য সরকারের ডেটাবেসে নথিভুক্ত রয়েছে। তাই একবার মেসেজগুলো চেক করে নেবেন। অনলাইনে চেক করার পদ্ধতি, আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে আসবেন, তারপর সার্চ করবেন পরিযায়ী লিখে। করলেই প্রথমেই দেখতে পাবেন কর্মসাথী পোর্টাল, Karmasathi P S at the rate gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করবেন। যদি কানেকশন not secure সমস্যা দেখায় তবে অ্যাডভান্স অপশন ক্লিক করে এগিয়ে যাবেন। এটা কিন্তু গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের লেবার ডিপার্টমেন্টের ওয়েবসাইট। ওয়েবসাইটে এলে ডান দিকে লগ ইন অপশান দেখতে পাবেন, আর মোবাইল থেকে করলে থ্রি লাইনে ক্লিক করে লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে লগ ইন ফর্ম খুলবে। এখানে সিলেক্ট অপশান থেকে বেনিফিশিয়ারি সিলেক্ট করবেন। তারপর ইউজার নেমের ঘরে যে ফোন নাম্বার দিয়ে আবেদন করেছিলেন সেটা লিখবেন। নির্দিষ্ট ফোন নাম্বার মনে না থাকলে একে একে আপনার ফোন নাম্বারগুলো দিয়ে ট্রাই করবেন। নাম্বার দেওয়ার পর জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। যে ফোন নাম্বার দেবেন তাতে ওটিপি আসবে, সেটি এন্টার ওটিপি ঘরে বসিয়ে অথেন্টিকেট বাটনে ক্লিক করবেন।
লগ ইন করলে আপনার সামনে একটা ড্যাশবোর্ড আসবে। সেখানে যদি আপনার আগে আবেদন করা থাকে তবে তা দেখাবে। নিচের দিকে ক্লেম অ্যাপ্লিকেশন নামের একটা অপশন পাবেন, এখানে ক্লিক করলে আপনার আবেদনের স্ট্যাটাস দেখিয়ে দেবে। যদি দেখায় "Your registration is not approved yet", তাহলে বুঝবেন আপনার আবেদন এখনও অনুমোদিত হয়নি। আর যদি অ্যাপ্রুভড হয়ে থাকে তবে সেখানে অ্যাপ্রুভড লেখা থাকবে। আর একটা অপশন হলো ট্র্যাক স্ট্যাটাস। এখানে ক্লিক করলে আপনার আবেদন অনুমোদনের প্রতিটি ধাপ বিস্তারিত দেখিয়ে দেবে, পেন্ডিং, ভেরিফাইড, অ্যাপ্রুভড ইত্যাদি। তো এইভাবেই আপনারা নিশ্চিত হতে পারবেন আপনার নাম পরিযায়ী শ্রমিক হিসেবে নথিভুক্ত হয়েছে কিনা। আর যাদের নাম এখনও নথিভুক্ত হয়নি তারা নতুন করে কিভাবে আবেদন করবেন, ফর্ম জমা দিয়ে দুয়ারসংকার ক্যাম্পে বা অনলাইনে, সেই নিয়ে আমাদের চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, অবশ্যই দেখে নেবেন। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর কী বিষয়ে ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।